Well, I যখন আমি চিন্তা করব যে না এখন বিয়ে করা উচিত, তখন আসলে ভাববো। এখন ভাবছি না। এখন মিররের পার্ট হয়ে প্রোগ্রামগুলোতে আমি অ্যাটেন্ড করি।
এটা আমাদের কভার ফটো দেখলেই বোঝা যায়।
সো হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমিও চেষ্টা করি সব সময় যে মিররের যে কোনো প্রোগ্রামে আমি যদি অ্যাটেন্ড করতে পারি, then I will feel good. So এবারও তার ব্যতিক্রম নয়, এবার এসছি। অ্যান্ড ব্রাইডাল ফেস্টিভ মানেই তো আসলে it's a big festive আসলে। সো ব্রাইডাল ফেস্টিভ আমার দেখতে এমনি ভালো লাগে, আর নিজে যদি সেটার পার্ট হয়ে আসতে পারি তাহলে তো আরও ভালো লাগে। সো ওই জায়গা থেকে আসলে আসা এবং খুব ভালো লাগছে। আরও সব ভিজিট করব, তখন আরও ভালো মতো বলতে পারবো।
ডেফিনেটলি। বারিশা
আমি আসলে কোনো প্রোগ্রামের মধ্যে এসে না অন্য কাজ নিয়ে কথা বলতে আমারই ভালো লাগে না, বাট আমি জানি আমার দর্শক আপনারা আমাকে এত মানে ভালোবাসেন বা কাজের আপডেট জানতে চান, সো ওই জায়গা থেকে আমার না বললেই না, বলতেই হবে। সো যেটা করছি যে আলহামদুলিল্লাহ ওয়েব ফিল্ম একটা করেছি, দুটো করেছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি। সো সামনের কাজের আপডেট বলতে পারি যে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্মে দেখা যাবে আবার। I am planning for a web film. And নাটকে তো আমি আছি, আমি নাটকের মানুষ, তো নাটকে আমাকে দেখা যাবেই। এই তো।
বড় পর্দায় আপনি কি করবেন?
বড় পর্দা আসলে আমি যদি এমন হয় যে কখনো বড় পর্দা করতে চাই না, বাট কথার কথা সাপোজ আমি করতে চাই না, বাট আমার মনে হয় আপনাদের চাওয়ার জন্য আমার করা উচিত। অ্যান্ড ওই জায়গা থেকে I am planning. And আমি খুব ভালো গল্প আসলে আমি খুব প্রেফার করি, ভালো গল্প, ভালো প্রোডাকশন হাউস, ভালো director, it's very important for a big big production, right? So একটা ভালো টিমকে দ্বারা কিন্তু একটা ভালো কাজ হয়, একজনকে দিয়ে একটা ভালো কাজ হয় না। সো আমি ওইটারই ওয়েট করছি এবং আমার মনে হয় খুব শীঘ্রই, এর আগের ইন্টারভিউতেও বলেছি যে খুব শীঘ্রই হয়তো আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে পারবো।
আপু, এই ছোট পর্দার আর্টিস্টরা বড় একটা প্রবলেম, মানে এই দ্বিধাদ্বন্দ্ব থেকে কি বড় পর্দায় যাচ্ছেন?
না না না, আমার কোনো ভয় নেই।
সিদ্ধান্ত নিতে একটু
না না না, একদমই না, একদমই না। I think আমি আমি আসলে অন্যান্য আর্টিস্টের কথা জানি না। If I talk about myself, I am not scared about anything, you know. I am মানে আমি গো উইথ the flow খুব পছন্দ করি। আজকে আমার একটা কাজ পছন্দ হয়েছে, আমি করছি। কালকে আমার আরেকটা কাজ পছন্দ হবে, গল্প পছন্দ হবে, আমি করব। I will not think যে আসলে কাজটা ভালো লাগলো কি লাগলো না, ফ্লপ হবে না হিট হবে। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের অনেকগুলো কাজ থাকবে, এর মধ্যে যে হান্ড্রেড পার্সেন্টই ভালো হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবং এক পার্সেন্ট যদি খারাপ হয়, that doesn't mean that I will give up. আমার যদি একটা খারাপ কাজ হয়, I will not give up, আমি নেক্সট কাজটা ট্রাই করবো আরও ভালো করে করার। সো যে যেই যেই মানুষটার আসলে থিঙ্কিং লেভেলটা এরকম থাকে, আমার মনে হয় তাদের কোনো কাজে ভয়টা আসলে কাজ করে না।
নাটকে তানজিন তানজিন তিশার সাথে সবচেয়ে সেরা জুটি কোনটি তানজিন তিশার জন্য?
আহ এটা আমার দর্শক বলতে পারবে ভালো, বাট আমি আলহামদুলিল্লাহ I am so blessed as an artist যে আমি যখন যার সাথে আমার কাজ হয় বা কাজ করেছি সবার সাথেই আমি ভালো রেসপন্স পেয়েছি। সো ওই জায়গা থেকে আমি আসলে স্পেসিফিকলি কারো নাম বলতে পারি না, বাট আপনারা চাইলে বলতে পারেন, বাট আমার কাছে সবার সাথেই কাজ করতে ভালো লাগে।
নিশু ভাইয়ের সাথে কাজ কম হচ্ছে।
বাই the way, হ্যাঁ, নিশু ভাই তো আসলে এখন নাটক করছে না, সো নিশু ভাইয়ের সাথে কাজ এখন হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি যখন ফিল্ম করব তখন একসাথে কাজ হবে। সো
আর যেহেতু তিন দিনের ওয়েডিং এক্সপো হচ্ছে, আপু কবে বিয়ে করবে?
<laughs> আচ্ছা, আমি আজকে সব ঘুরে দেখব, যদি আমার শপের দেখে যদি মনে হয় I should get married soon, then I will take my decision.
Very soon or oh my god.
আসলে বিয়েটা পুরোপুরি আল্লাহর হাতে, যতক্ষণ না আল্লাহ তোমাকে ওই হেদায়েত দান করবেন ততক্ষণ আসলে বিয়ে শাদী নিয়ে no, I don't have any plan for anything.
কিন্তু কোনো প্ল্যানিং আছে কি বিয়ে নিয়ে, যে সব জায়গায় Festive চলছে?
না, মনে হয় না আপাতত এটা লাগবে, বাট আমি ওয়েল I যখন আমি চিন্তা করব যে না এখন বিয়ে করা উচিত তখন আসলে ভাববো।
আপু, এখানে একটা কিনা দেখবেন কিনা?
এখন ভাবছি না, এখন শুধু ভাবছি যে ভালো কিছু কাজ দিতে চাই, that's it. Thank you so much.
আপু, কেউ আছে কিনা?
আমি তো বলতে পারছি না, বললাম না আল্লাহ যখন হেদায়েত দান করবেন তখনই আমি আপনাদেরকে জানাবো। ওকে?
আপু, সিনেমার কোন ধরনের গল্প আপনি চুজ করতে চান?
আমি তো খুব মানে আমি খুব গল্প পাগল একটা আর্টিস্ট, মানে আমার যদি গল্প পছন্দ হয়, আমি এমন দেখেছি অনেক বড় বড় ডিরেক্টর দুইটা তিনটা সিন আমাকে ডিরেকশন দিয়ে আর থার্ড সিনে ডিরেকশন দিতে হয়নি, because আমি ক্যারেক্টারে ঢুকে যাই। সো আমার কাছে গল্প খুব ইম্পর্ট্যান্ট। বাট আমার আরেকটা জিনিস মনে হয় যে আমার সাথে কমার্শিয়াল ফিল্ম খুব ভালো যায়, যেটা হচ্ছে আমার দর্শকরা আমাকে বলেছে যে কমার্শিয়াল ফিল্ম আমার একটা করা উচিতই। সো আমি ফার্স্টে প্রেফার করি কমার্শিয়াল ফিল্ম, দেন হয়তো অন্য কিছু চিন্তা করব। এই তো।
শাকিব খানের সিনেমা রিলিজ পেয়েছে, তার সাথে কাজ করবেন কিনা বা
কেন করবো না, অবশ্যই করব, দেখি যদি ব্যাটে বলে মিলে যায়। Okay, thank you so much.